সন্ধ্যার ঠিক পরে সিঙ্গাপুর শহরের রূপই বদলে যায়। দিনের কর্মচাঞ্চল্য তখন এক রোমান্টিক নিস্তব্ধতায় ঢেকে যায়। তবে নিস্তব্ধ মানেই নিস্তেজ নয়, বরং এই শহরের আলো জ্বলে ওঠে রাত নামার সাথে সাথেই। এই ভিডিওতে আরও জানতে পারবেন লিটল ইন্ডিয়া থেকে কত নম্বর বাসে করে এবং কত খরচে আপনারা merlion পার্কে আসতে পারবেন। দেশ ও বিদেশ থেকে যারা এই ভিডিওটি দেখছেন, Outing Bador এর পক্ষ থেকে তাদেরকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি এখন আছি বিশ্বের সবথেকে দামি ক্যাসিনোর সামনে, ভেতরে প্রবেশ করার সাহস হয় নাই। আর আমি এখন যাচ্ছি marina bay র ভেতরে, শপিং মল আছে গুচি, দেখতে পাচ্ছি। এখন আমি আসছি রাতের দৃশ্য দেখার জন্য। দিনের বেলা ঘুরে বেড়ানোর ভিডিও তো আপনারা হয়তো গত পর্বে দেখেছেন, আমি সে পর্ব করেছি। আর রাতের বেলা দেখেন মার্কেটের ভেতরটা কিন্তু অসাধারণ এবং অনেক বড় বড় নামি দামি ব্র্যান্ডের শোরুম কিন্তু এখনও কিন্তু তারা ওপেন <laughs> রেখেছে। আজকে যেহেতু রবিবার, আমি রবিবারে ঘুরতেছি, তো এই সময়টা হয় কি যে রাতের বেলা সবাই কিন্তু দেখেন ক্লাবের দিকে যাচ্ছে। এনারা সবাই কিন্তু এখানে একটি ক্লাব আছে, সেই ক্লাবের দিকে যাচ্ছে। তো আমি যেতে যেতে কিছু মার্কেটের কিছু বড় বড় শপগুলো দেখছি, রোলেক্স ঘড়ির শপ দেখছি। এ পর্যন্ত মানে রোলেক্স ঘড়ির নাম শুনছি, কিন্তু এই প্রথম আমি রোলেক্স ঘড়ির শোরুম দেখলাম। আর মার্কেটের ভেতরে খুবই অসাধারণ কারুকাজ এবং খুব সুন্দর সুন্দর দৃশ্য কিন্তু দেখা যায়। এবং রাতের একটা সৌন্দর্য আপনি সিঙ্গাপুর শহরে না আসলে আসলে বোঝা যায় না যে রাত কত সুন্দর হতে পারে। আমরা এখন একটা টানেলের ভেতর দিয়ে যাচ্ছি, আর এইটা হচ্ছে কিন্তু একটা সেন্টার, এখান থেকে আপনি চারপাশে যেতে পারবেন। তো আমি এখান থেকে লক্ষ্য করে নিলাম। আমি এখন যাচ্ছি Gardens by the Bay. এইখানটায় রাতের বেলা কিন্তু খুব সুন্দর আলোর খেলা হয়। ওখানে যে সুপার ট্রিগুলো আছে সেখানে কিন্তু লাইট শো হয়। আর আমি এই টানেল দিয়ে আমরা যাচ্ছি, তাই এখানে দেখবেন যে সিঙ্গাপুরে যারা থাকে, বিশেষ করে টিনেজ মেয়েরা, তারা কিন্তু গ্রুপ হয়ে, আলাদা আলাদা গ্রুপ হয়ে তারা কিন্তু ইনস্টাগ্রামের জন্য দল বেঁধে তারা কিন্তু নাচ করে এবং অনেকে নাচ শেখে, অনেকে তারা লাইভ ভিডিও করে। দেখতে পাচ্ছেন তারা কিন্তু খুব সুন্দর করে আয়োজন করে কিন্তু তারা এই জিনিসটা করছে। এই দেখছেন দূর থেকে কিন্তু সেই সুপার ট্রিগুলার গাছের কিন্তু ঝলমল আলো কিন্তু আমি দেখতে পাচ্ছি। তো সেইটা আরো কাছ থেকে দেখার উদ্দেশ্যে কিন্তু আমি যাচ্ছি। আর এই বাগানে প্রবেশ করে মনে হচ্ছে সত্যি যে সিঙ্গাপুর এত সুন্দর গোছানো পরিষ্কার, প্রযুক্তির শহরের পাশাপাশি সিঙ্গাপুরকে প্রকৃতির শহরও বলে, কিন্তু তারা কিন্তু গাছ সব জায়গাতে কিন্তু গাছ আছে। তার এই ব্রিজ থেকে সিঙ্গাপুরের এই দৃশ্য দেখা, আমি কি বলবো, মানে জাস্ট আমার চোখকে আমি বিশ্বাস করতে পারছি না যে এত সুন্দর হতে পারে সিঙ্গাপুরের রাতের সৌন্দর্য। আমার ক্যামেরার চোখে আপনারা দেখে যতটুকু সৌন্দর্য মনে হচ্ছে যে কত সুন্দর, আপনারা যদি এর সামন থেকে দেখেন এর থেকে আরো বেশি সুন্দর মনে হবে। আর এই হচ্ছে marina bay sands এর 5 তারকা মানের হোটেলের সেই রাতের দৃশ্য, যেটা কিন্তু আরও অসাধারণ দেখা যায় রাতের সৌন্দর্য। এই বাগানে এই সবুজের মাঝে হাঁটাহাঁটি করতে রাতের বেলা সত্যি অসাধারণ লাগছে। আর লাইটের যে খেলা, সেটা এখানে না আসলে আসলে আপনি বুঝতে পারবেন না। সম্পূর্ণ দেখতে থাকেন, এত সুন্দর আধুনিক প্রযুক্তি দিয়ে তারা লাইটের যে শোগুলান তারা এখানে প্রতিদিন করে থাকে। গানের তালে তালে, বিভিন্ন ধরনের মিউজিকের তালে তালে তারা কিন্তু এখানে এই শোগুলো করে থাকে। দেখেন যত পর্যটক আছে তারা কিন্তু এখানে আসবেই এই সন্ধ্যার সময়। দেখা যাচ্ছে যে তারা সুন্দরভাবে বসার জন্য বিকাল থেকে কিন্তু তারা এখানে অনেকেই বসে থাকে সুন্দর একটি প্লেস ধরে বসে থাকার জন্য। তো এখানে দেখবেন যে বহু পর্যটক, বহু মানুষ, সিঙ্গাপুরের লোকাল, তারাও কিন্তু এখানে এসে বসে থাকে, তাদের সময় কাটায়। এখানে আর কিছুক্ষণ পর আমরা একটা শো দেখব, যেটা আমি আমার চোখে বিশ্বাস করতে পারিনি যে এরকমও হতে পারে। আমি শুধু মুগ্ধ হয়ে দেখছি যে এইরকমও হতে পারে। প্রযুক্তির যে মেলবন্ধন, প্রযুক্তিকে তারা এত সুন্দরভাবে কাজে লাগিয়েছে। সবাই দেখেন অবাক হয়ে আমি শুধু দেখছি যে কিভাবে প্রযুক্তিকে তারা কাজে লাগিয়ে এত সুন্দর একটি পরিবেশ তারা তৈরি করেছে। আলো, ধোঁয়া, শব্দ, এখানে একটা সাউন্ড, খুব শব্দ ছিল, যেটা হয়তো আমি কপিরাইট ইস্যুর কারণে ওটা দিতে পারছি না ওই সাউন্ডগুলো, কিন্তু এত সুন্দর একটা এনভায়রনমেন্ট তারা ক্রিয়েট করেছে, সত্যি এখানে না এসে দেখলে আপনারা এটা বুঝতে পারবেন না। আমার এমনি ভিডিওতে কিন্তু খুবই সুন্দর লাগছে। দেখতে পাচ্ছেন যে মেঘগুলো উড়ে যাচ্ছে, সত্যি অসাধারণ। বাস্তবেই মনে হচ্ছিল যে মেঘগুলো উড়ে যাচ্ছে, কোনো একটা মুহূর্ত তারা ক্রিয়েট করেছে যেটা অসাধারণ, সত্যি অসাধারণ বলতে হবে। আকাশের মধ্যে কীরকম লাইটিং তারা সেট করছে, মনে হচ্ছে মেঘগুলান উড়ে উড়ে যাচ্ছে। ভাইরে ভাই, কি জিনিস দেখলাম! রাতের সৌন্দর্য যে এত সুন্দর হতে পারে সিঙ্গাপুরে না আসলে আমি বুঝতেই পারতাম না। দিনের বেলা তো যা দেখলাম প্রকৃতির এক খেলা, কিন্তু এই রাতের বেলা যা দেখলাম প্রযুক্তির আর এক খেলা। তারা আকাশের মধ্যে কীরকম মেঘের আবেশ তৈরি করছে।
ছবি মানে দেখা যাচ্ছে, মানে আমার কাছে খুব ভালো লাগছে পার্কটা তারা এত সুন্দরভাবে সাজিয়েছে, এত সুন্দরভাবে আধুনিকতার ছোঁয়ায় তারা মিলেমিশে প্রকৃতি এবং প্রযুক্তি মিলেমিশে কিন্তু তারা কিন্তু খুব সুন্দরভাবে এই পার্কটা সাজিয়েছে। রাতের বেলাতেও আপনি একা একা হাঁটতে ভয় পাবেন না। তবে একটা বিষয় আপনাদেরকে বলি, সিঙ্গাপুরে আপনি যে কোনো সময় যে কোনোখানে খুব নিরাপদে কিন্তু আপনি একা একা হাঁটতে পারবেন, কেউ কখনো আপনাকে কোনো ডিস্টার্ব করবে না। marina bay স্যান্ডসের মাথায় সোনালি আলো ঝলমল করে, আর নিচে বে এরিয়া যেন আয়নার মতো প্রতিফলিত করে সবকিছু। এলেক্স ব্রিজ দিয়ে হেঁটে যেতে যেতে মনে হয় এই বুঝি ভবিষ্যতের কোনো শহরে ঢুকে পড়ছি। এই লাইট শো দেখার পর সবাই কিন্তু চলে যাচ্ছে অন্য কোনো জায়গায় বা অন্য কোনো, বিশেষ করে সবাই কিন্তু এখন একটা মানে পার্টিতেই যাচ্ছে দেখার পরে। আমার গন্তব্য হচ্ছে merlion পার্কের দিকে। আর এই হচ্ছে marina bay স্যান্ডসের একটা অসাধারণ একটা দৃশ্য, মানে খুবই সুন্দর। এই বিল্ডিংটা দেখেন কত সুন্দর লাগছে, তারা এই হোটেলটাকে এত সুন্দর করে সাজায় রাখছে। এটা কিন্তু সিঙ্গাপুরের আইকনিক টাওয়ার, অসাধারণ। তিনটা সুউচ্চ বিল্ডিং এর উপরে কিন্তু জাহাজের যে শেপটা দিয়ে রাখছে খুবই অসাধারণ। আমি এখন যাচ্ছি merlion পার্কে। তো আপনারা কিন্তু marina bay sands এবং Gardens by the Bay দেখার পরে এই merlion পার্কে কিন্তু আসতে পারেন। এটা যেহেতু একটা অর্ধসিংহ অর্ধ মাছ প্রাণী, যা সিঙ্গাপুরের আইকনিক একটা প্রতীকও বলা হয়, সিঙ্গাপুরের প্রতীক এই merlion পার্ক। মানে রাতের এই ভিউটা অসাধারণ, অসাধারণ সত্যি। মানে আমি আমার চোখে বিশ্বাস করতে পারছিলাম না, এটা জাদুর শহর আসলে। আমি এই ছবিগুলো দেখতাম শুধু ক্যালেন্ডারের পাতাতেই, আগে এখানে আসার আগে আমি শুধু ক্যালেন্ডারের পাতাতেই এই দৃশ্যগুলো আমি শুধু দেখতাম।
যদি আপনার লিটল ইন্ডিয়া থেকে আসেন তাহলে আপনার বাস নাম্বার পড়বে 131 নাম্বার, যে বাস নাম্বার আছে সেই বাসে করে কিন্তু আপনারা এইখানটায় আসতে পারেন। চাইলে আপনারা এমআরটিতে করেও কিন্তু marina bay স্যান্ডসে নেমে তারপর বাকিটুকু আপনারা এই পাড় দিয়ে হেঁটে হেঁটে কিন্তু আপনারা আসতে পারেন। যদি আপনারা টিকিট কেটে আসেন সেক্ষেত্রে হয়তো $1 থেকে $3 নিতে পারে। আর আপনারা যদি ট্যুরিস্ট পাস সংগ্রহ করে থাকেন তাহলে হয়তো আপনারা টাকা তো সেক্ষেত্রে লাগবে না, তখন আপনারা শুধু কার্ডটা শো করলেই তো হয়ে যাচ্ছে। সে বিষয়টা আপনাদেরকে এর আগে পর্বে বলেছি। আপনারা যদি ট্যাক্সি ভাড়া করে আসেন সেক্ষেত্রে কিন্তু খুব দ্রুত হয়তো আসবেন, একটু ভাড়া বেশি পড়ে যাবে। আর আপনারা যদি কেউ বলেন যে এই merlion পার্কে প্রবেশ ফি আছে কিনা, না, একদমই কোনো প্রবেশ ফির কোনো এখানে কথাই নেই। আপনারা এখানে যে কোনো সময় আসতে পারেন, ভোরবেলাও আসতে পারেন, সন্ধ্যার সময় আসতে পারেন, রাতের বেলাও আসতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন রাতের সৌন্দর্য। এখন আমার ফেরার সময় হয়ে গেছে। আমি আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। দেখা হচ্ছে পরের পর্বে। আর যদি এই ভিডিও দেখার পর যদি কোনো আপনাদের মন্তব্য থাকে অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আর যদি পরবর্তী ভিডিওগুলো যদি দেখতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আবারও জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মনটাকে ভালো রাখবেন, বেশি বেশি ভ্রমণ করবেন।